বন্ধুরা, Basantika Cooking and Vlogging চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত, নমস্কার। বন্ধুরা, আজকে আবার শুরু হয়েছে। আমি এই ভিডিওটা আপনাদের সামনে আবার এই ভিডিওটা নিয়ে আসছি, ভিডিওটা করছি, আপনাদের সঙ্গে আবার সম্পর্ক স্থাপন করছি এই ভিডিওর মাধ্যমে। হ্যাঁ, এই দেখুন, এই যে সকাল 8টা ওই 37-38 থেকে শুরু হয়েছে বৃষ্টি, দেখেন। হ্যাঁ, এই দেখুন বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়েই চলেছে, আকাশ মেঘে ঢাকা, আকাশটা মেঘে ঢাকা। হ্যাঁ, এই দেখুন পুরোটা আকাশ মেঘে ঢাকা, আর এই বৃষ্টি পড়েই যাচ্ছে। এই দেখুন, আমরা এখন এই উঠোনটা একটু পরিষ্কার পরিষ্কার করেছি, জায়গাটা বড় বড় হয়েছে। হ্যাঁ, অনেক কিছু ভাঙাড়ি জিনিস ভেঙে ফেলে দিয়েছি। তো এই হচ্ছে ব্যাপার, তাই একটু ভালো লাগছে। তো এই ব্যাপার। এবার চলুন আমার সঙ্গে রান্নাঘরে। আপনাদের কাকিমা কি করছে, চলুন আমার সঙ্গে রান্নাঘরে। এই যে রান্নাঘরে চলে এসেছি, এই দেখুন রান্নাঘরে। আজকে এখনো রান্নাঘরে জল পড়েনি। এই যে কি করছো বলো?
এই যে ছেলের জন্য সয়াবিন করছি, ছেলে বললো আমার জন্য সয়াবিন করো।
ছেলে বললো সয়াবিন করতে, তাই সয়াবিন করছো?
হ্যাঁ হ্যাঁ।
আলু দিয়ে সয়াবিন তরকারি।
হুম। আর এখানে হচ্ছে আলু কচুরমুখী কাটা সেদ্ধ।
আচ্ছা, আর আলু কচুরমুখী সিদ্ধ করে রেখে দিয়েছো।
হ্যাঁ, সেদ্ধ করে রেখেছি।
আচ্ছা, আর ওই কচুরমুখী সব ওই সয়াবিনের তরকারি দিবা, তাই তো?
না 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 না, ওটা আলাদা করবো।
আলাদা করবা?
হ্যাঁ,
আচ্ছা। তো বন্ধুরা, এই সেই সকাল থেকে বৃষ্টি শুরু হচ্ছে, বৃষ্টিও পড়ছে।
এটা ভাবছি একটু বড়া দিয়ে তরকারি করবো।
বড়া দিয়ে তরকারি করবা? বড়া ডাল ভিজিয়েছো?
ডাল ভিজাইনি, বেসন আছে না, বেসনের বড়া দিয়ে করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেসনের বড়া, ঠিক আছে। বৃষ্টিটা পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে, বৃষ্টি আর থামার কোনো সিন নেই, ঝিপঝিপ ঝিপঝিপ করে পড়েই যাচ্ছে। বেসন মেখেছে দেখেন, বড়া, বেসনে বড়া করবে। হ্যাঁ, তো এই যে বেসন দিয়ে, চালের গুঁড়ো দিয়ে, কালো জিরে দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, একটু তেল দিয়ে।
চালের গুঁড়ো কোথায়? চালের গুঁড়ো না,
চালের দাওনি? আচ্ছা, হ্যাঁ, বেসনে বড়া করছে।
বেসনের বড়া।
কাঁচা লঙ্কা দিয়ে আর একটু তেল দিয়ে মেখেছে, মেখে এই যে কড়াইতে তেল দিয়ে ভাজবে ছোটো ছোটো করে, দিয়ে ওই কচুর মুখি টুকি দিয়ে তরকারি করবে, বুঝলেন? তো এই আজকে রান্না এইভাবেই চলছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমরা কি কি করছি আর কি কি খাবো, আরও দেখতে থাকুন। তেল গরম হয়ে গেছে, তেল গরম গরম তেল গরম হলে একটা সেন্ট বেরোয়, একটা, সে সেন্টটা ভালো লাগে বেশ।
ছোট
হ্যাঁ, এই যে বড়াগুলো দিচ্ছে কড়াইতে, কি সুন্দর সাজিয়ে তেলের মধ্যে চারিধার দিয়ে বড়াগুলো দিয়ে দিচ্ছে। যে কটায় খোকার মা বলছিল এইটুকু বেশি কী হবে, আর এই শরীর খারাপ কি আছে বলো, এতেই তো দু চারটে করে খাওয়া যাবে, দুটো করে তো খাওয়া যাবে। হ্যাঁ, মোটামুটি 100-150 বেসন আছে, 100-150 বেসন আছে, 100-150 বেসন তো খারাপ না, তা মোটামুটি ভালোই হবে।
মানিয়ে চলার দিন, মানিয়ে চলতে হবে। হ্যাঁ, আয়পত্র কম হলে মানিয়ে চলতে হয়। তো যাই হোক, এই হচ্ছে দেখেন বড়াটা উল্টে দিল, খারাপ খেয়েছে তো অনেকগুলোই তো হয়েছে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13, 13টা বড়া হয়ে গেছে। খারাপ কী হলো, 13টা বড়া। আর একটু হবে, যে মাখা রয়েছে। হ্যাঁ, বড়াগুলোর কি সুন্দর গন্ধ আসছে, ভাজছে তো খুব সুন্দর গন্ধ আসছে। এই যে প্রথম খোলাটা হয়ে গেল, এই ভেজে তুলে নিচ্ছে, লালচে লালচে করে ভেজেছে। হ্যাঁ হ্যাঁ, ভালোই লাগছে। আমার তো এখনই খেতে ইচ্ছে করছে, খিদে যেন বেড়ে গেল, বুঝেছেন, খিদে যেন বেড়ে গেল। আমাদের মানিয়ে চলার খাওয়া এবং তাতে এই যা করছে এটাই খিদে বেড়ে গেল। বড়াগুলো খেয়ে দেখে মনে হচ্ছে যেন এখনই বসে পড়ি ভাত টাত নিয়ে। এই খোলাতে 15টা হলো, আগে খোলাতে 13টা হয়েছে, এই খোলাতে 15টা হলো, তাহলে 28টা হলো মোটামুটি। খারাপ কি হলো? এই যে আলু সিদ্ধ, কচুমুখী সিদ্ধগুলো তেলের মধ্যে দিয়ে দিল, একটু ওটা নাড়িয়ে চাড়িয়ে নাড়িয়ে চাড়িয়ে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেবে। ভেজে নেওয়ার পর ইয়ে করবে, এই মশলাটা করা ছিল সেই মশলাটা দিয়ে দিল। মিক্সচার মেশিনে করা ছিল, রেখে দিয়েছিল ফ্রিজে, সেই মশলাটা দিয়ে দিল। হ্যাঁ হ্যাঁ বলো।
আলু কচুরমুখী আলুটা বেশি গলে গেছে তো, ওই জন্য গরম জলটা।
সেই জন্য গরম জল দেবে, মানে যদি বেশি বেশি ফোটানো যাবে না।
হ্যাঁ, অনেক সময় আমি ঠান্ডা জলেও করি, গরম জলেও করি।
হ্যাঁ, কিন্তু সিদ্ধটা কম করবো আগে থাকতে। হ্যাঁ, জলটা দিয়ে দিল, এবার ফুটতে থাকবে।
তাই বড়াতে ঝোল টানবে না, ওর জন্য।
হ্যাঁ, 4-5 মিনিট ফুটিয়ে তবে তরকারিটা নামাবে।
কি গো, কিছুটা কিছুটা বড়া কি ভাজা রাখবো তোমার জন্য?
ঝোল হ্যাঁ, না না, চারটে তো অঞ্চল রাখতে পারো। এই যে বন্ধুরা, ঝোলটা টকবক করে ফুটে উঠেছে, টকবক করে ফুটে উঠেছে। এবার বড়াগুলো দিয়ে দেবে, বড়া সব দিয়ে দেবে।
একটু ভাজা কটা রাখি, এই যেগুলো একটু বেশি তেল দিয়ে ভেজেছি,
আরও দিয়ে দাও, 4টে 5টা রাখো, দুটো করে 8টা রাখো তাহলেই হবে। 20টা দিয়ে দাও।
এইটা কটা থাকবে, কটা হলো?
এই 8টা রাখো তাহলেই হবে, ব্যাস।
7টা 8টা থাক।
হুম হুম হ্যাঁ, তা কিছু ভাজা খাবে, ভাজা যার ভালো পছন্দ ভাজা খাবে, ঝোলে আমার ঝোলেই পছন্দ। তো এই যেমন আমাদের রান্না প্রায় কমপ্লিট হয়ে এলো। ঝোলটা না বলেই আমরা আমাদের সঙ্গে থাকুন। হ্যাঁ, এবার খাবো, রান্না হয়ে গেলেই নামাবে, তারপরে ঘরে গিয়ে খাওয়া দাওয়া হবে। এই যে আমাদের বন্ধুরা, আমাদের তরকারি সারাদিনের তরকারি হয়ে এসছে। এবার এটা নামানোর সময় হয়ে এসছে, এবার নামিয়ে দেবে।
এবার নামিয়ে দেবো। এই ঝোলটুকানি না পরে টেনে নেবে বড়াটা।
এই ঝোলটা যেটুকু আছে টেনে নেবে, কারণ বড়া আছে তো, বড়াই চা ঝোল টানে, আলুতেও ঝোল টানে।
এই যে হয়ে গেল। এবার আমাদের সঙ্গে চলুন, খাবার ঘরে যাই, খাবো দাবো। তো আমরা ভাতটা, আমি আছি যখন ভাতটা বাড়ছি আমি, বৃষ্টি তো হচ্ছে, আকাশ এখনও মেঘে ঢাকা। হ্যাঁ, তো ভাতটা আমি বাড়িনি, সকালে যখন ভাতটা হয়েই গেছে, রান্নাবাড়ি যখন হয়েই গেছে। হ্যাঁ
কি সবার ভাত কি বেড়ে দিচ্ছ নাকি?
হ্যাঁ, সবার ভাতটাই বেড়ে দিই।
তা দাও তাহলে, তোমার হাতের হাতে বেড়ে দেওয়া ভাত খাই,
হুম হুম।
ভালোই লাগে কেউ যদি এক আধ দিন এরকম দেয় না।
না না, আমি তো রান্নাবাড়ি করতে পারি, আগে রান্নাবাড়ি করতাম, অনেক সময় মায়ের শরীর খারাপ হলে আমি রান্নাবাড়ি করতাম। হ্যাঁ, আমি রান্না খুবই ভালো জানতাম। তো যাই হোক, এখন তখন ছোট ছিলাম, করেছি মায়ের সঙ্গে রুটি ফুটি সব করতাম, রান্নাবাড়ি করতাম, মায়ের শরীর খারাপ হলে রান্নাবাড়ি করতাম। হ্যাঁ, বাবাকে যেমনভাবে রান্না করে দিত মা, আমিও ঠিক সেভাবে করতাম, কারণ বাবার তো শরীর খারাপ ছিল, গ্যাস্ট্রিক আলসারের রুগী ছিল। তাও এতগুলো ছেলেপেলেকে ওই সামান্য মাইনে দিয়েও পড়াশুনো করিয়েছে। একজন ভেটেরিনারি সার্জন হয়েছে, একজন স্টেনোগ্রাফার হয়েছে, একজন ইঞ্জিনিয়ার হয়েছে। এই যে বন্ধুরা, হাতা আলাদা, ভাতের হাতা আলাদা, আমাদের তরকারি ভাত আলাদা, হাতা আলাদা। তো যাই হোক, তরকারি দেবো তো? তরকারিটা তুমি দাও,
তরকারিটা হচ্ছে ছেলেকে দাঁড়াও আমি দিয়ে দিই, আমি দিয়ে দিচ্ছি।
তুমি দাও, আমি দাও। হুম
এটা শুধু ছেলে ছেলে খাবে।
হুম।
তোমাকে দেবো সয়াবিনের তরকারি? একটু দিই, একটু দিই।
না না না।
তা এটা ছেলের জন্য।
হুম, ছেলে সয়াবিনটা ভালোবাসে, তাই সে।
এটা হচ্ছে ছেলের সয়াবিন দিয়ে ভাত দিয়ে হচ্ছে এটা ছেলে।
হুম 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 হুম।
বাটিতে আর দিলাম না, কারণ ও এখনই খাবে, বাটিতে আর দিলাম না। একটা তরকারি। আচ্ছা, বড়া ভাজাটা দাও, বড়া ভাজাটা।
না
আর দেবো তোমাকে?
না না।
ঠিক আছে। আর ছেলে তো খায় না, তাও দিয়ে রাখি যদি খায়।
হুম।
আচ্ছা, আর এই যে তরকারিটা নাবিয়ে নিয়ে এসলাম,
বাহ,
এবার নিয়ে নাও। দারুণ হয়েছে দেখতে, তো খুবই ভালো লাগছে।
হুম, দারুণ দারুণ।
বাহ, আমি তো অনেকটা বেশি নিয়ে নিলাম।
হুম,
এটাই তোমার ঠাম্মা জন্য দিয়ে দেবো। হ্যাঁ
হ্যাঁ, আমি নিয়ে নেবো ওখানে।
না ঠিক আছে, তাহলে নাও, আমি একটু ঝোল নিই। না
আর নেবা না?
না না, আগে দিতে হবে, অনেক খেয়ে নিয়েছি।
একটু হলদি? আচ্ছা ঠিক আছে। আর সয়াবিন নেবা না?
না।
ঠিক আছে,
তো বন্ধুরা আমরা এখন খেতে থাকি, আমি খেতে থাকি, হ্যাঁ সঙ্গে থাকুন।
দাঁড়াও, আমি মায়ের থালাটা সরিয়ে নিই। না,
লঙ্কাটা কাকে দেবো? আর লঙ্কা আছে দেখে নিই, তবে মুখে দেবো।
বড়াগুলো না একটু ভেঙে গেছে যেন।
হেভি নরম হয়েছে না?
কিছু কিছু বড়া একটু ভেঙে গেছে। ঠিক আছে।
তবে হেভি তো গো। আহ, জুড়ি মেরা ভালো, দারুণ হয়েছে তরকারি। বড় সুখদায়ক রান্না হয়েছে, খুব সুখদায়ক, টেস্টি হয়েছে, ভালো হয়েছে। হ্যাঁ, গরম গরম ভাত, গরম গরম তরকারি, বড়া ভাজা, বড়া ভাজা ঝোল।